ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এই যে আমার ঢোলকবাবু উঠে পড়েছে, শুয়ে আছে। আর পাঁচিলে দেখতে পাচ্ছ কারা বসে আছে? দেখো পুরো এক পাল এসছে, মানে আমি তোমাদেরকে ছবিতে দেখাচ্ছি 1 2 3 4 5 জন, ওই ওপরে একজন 6 জন লাফালাফি করছে। মানে তুমি মানে প্রচুর এসছে, প্রচুর হনুমান এসছে সকাল সকাল, ঠিক আছে। তো চলো, ঢোলকবাবুরও ঘুম ভেঙে গেছে, কাঁদছে। আজকের দিনটা কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন চা খাচ্ছি, প্রতিদিন একটু জলটা নিতে গেল, জল এসছে, চাটা ঢাকা রয়েছে। তো চলো আসছি আবার। বন্ধুরা তো দেখো এখন আর ওদেরকে ডাকতে হয় না, ও এলো টুকটুক করে জানলা এসে বসলো। আমি কিন্তু ওকে কোনো খাবার দেখিয়ে ডাকিনি। জানলাটা বন্ধ করো না, জানলা বন্ধ করো না, এখানে ভাই শুয়ে আছে, বন্ধ করো না, ফেলো না ওখান থেকে কিছু, ছাড়ো, খাবার নেই এখন এখানে, আমি তো খাবার নিয়ে বসিনি। দেখো বাবু ঘুমোচ্ছে। আর এই যে দেখো এর বইগুলো ছিঁড়ে গেছিলো, ছিঁড়ে ফেলেছিল আর কি, ওই জন্য এই যে একটু সেলাই করে দিলাম বইগুলো। প্রতিনিয়ত প্রতি মুহূর্ত, মানে ঢোলকবাবু হওয়ার পর থেকে বাড়িতে আসার সময় থেকে আর কি, যে মুহূর্তের আগাম ভয়টা আমাকে তাড়া করে বেরিয়েছে, এই সেই টাইম, ঠিক আছে। যদি এখনও সেরকম ভয় মতন কিছু হয়নি, তার কারণ হচ্ছে আমি জানতাম যাকেই লোক রাখি না কেন সেই 8টা 8:30টার মধ্যে বাড়ি চলে যাবে। আর আমার প্রতিদিন বাড়ি আসতে আসতে অন্ততপক্ষে 9:30 10টা বাজে, এক একদিন আরও লেটও হয়ে যায়। তো সেই টাইমটা আমি দুটো বাচ্চাকে নিয়ে কী করবো? তো আজ কালকে কী হয়েছে, কালকে পিসি একটু লেটেই বেরোতে বেরোতে লেট হয়ে গেছে, আর প্রতিদেবও একটু তাড়াতাড়ি এসে গেছে। তো যে কারণে মানে পিসি বেরোনোর আগেই ও এসে গেছে। কালকে আমি ঠিক বুঝতে পারিনি ব্যাপারটা, আজকে পিসি চলে গেছে এখন, ঠিক আছে। আর ওর সাথে কথা হওয়াতে ও এক্ষুনি আমাকে বললো ওর ফিরতে আজকে লেট হবে। আমি কি করবো আমি জানি না, আপাতত এই যে একজন এখানে ঘুমাচ্ছে আর আরেকজন ওইখানে, আর আমি বসে বসে জামা কাপড় ভাঁজ করছি। তুমি শুধু কার? কার বলো, কার? তুমি শুধু কার, তাই তো? আমি চলে যাই, টাটা টাটা, আমি চলে যাচ্ছি, টাটা। তো একটু আগেই তোমাদেরকে যেটা বলছিলাম যে যে মুহূর্তটা আমি ভয় পেতাম, যে কারণে পেতাম, ভয় কারণটা ঘটেনি বলছিলাম না, সেটাই ঘটলো।
বুবলাই পটি করেছে। এইবার ঢোলকবাবু ভাগ্যে সেই রকম কেঁদে ওঠে, মানে সৌর্য প্রচুর কাঁদতে পারে, ঠিক আছে, মানে সেই কান্নাটা কেঁদে উঠলে আমি পাগল হয়ে যেতাম, মানে সবাই ঘ্যান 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 করছিলো, আর সেই সময় মম্পাই ওরকমই হয়েছে। তাড়াতাড়ি করে ছুটে ছুটে গিয়ে ধুয়ে আনলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে কাঁদানি পরিস্থিতিটা সেরকম ইয়ে হলো না, কিন্তু কষ্ট হলো খুব। ওই তাড়াতাড়ি করে নিয়ে যাওয়া মম্পাইকে, সরি মম্পাইকে কোলে করে নিয়ে যাওয়া, আর কোলে নিয়ে হাঁটতে, সেটা শুধু মম্পাই বলে না, আর আজ বলে না, আমার ফার্স্ট সি সেকশনের পর থেকে আমি ফার্স্ট সি সেকশনকে আমি আগেও বেবি কোলে নিয়ে হাঁটাটা আমার জন্য একটু টাফ ছিল, ঠিক আছে। আমাকে একবার একজন একজনের বেবিকে কোলে নিতে দিয়েছিল, নেওয়ার পর সে তারপর দোকানে ঢুকেছে, ঠিক আছে। দোকানে ঢুকতে আমি তার বেবিটাকে সামনে একটা স্কুটি ডবল স্ট্যান্ড করা ছিল, তার উপর বসিয়েছি, বসিয়ে আমি মানে ধরে হেলান দিয়ে আমার গায়ে রয়েছে, মানে কোনোভাবেই তার পড়ে যাওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে, আমি ধরেই আছি। ছোটো বেবি মোটামুটি বসতে পারে, দাঁড়াতেও পারে। তারপর সে এসছে, আসার পর তো আমি বলছি আমার না, আমি একটু ওখানে বসালাম, আমার একটু বেবিকে মানে বেবি কোলে নিয়ে রাখতে অসুবিধা মানে কষ্ট হয়। সে আমাকে উত্তর দিয়েছিল নিজের যখন বেবি হবে তখন কী করবে, ঠিক আছে। তো মম্পাইকে তো কমপ্লিটলি ওর বাবাই কোলে কোলে নিয়ে হাঁটাচলা করে রাস্তায় বেরোলে, তো আর এখন জানি না কী হবে, ঠিক আছে। এখন যদি বাইরে বেরোই তো এই দুটো ছানাকে নিয়ে ওর বাবার পক্ষে তো দুটোকে নেওয়া সম্ভব হবে না। আমি বলেছি যখন মানে মম্পাই ভালো করে হাঁটবে, ও হাঁটাচলা করবে, তখন একসাথে ওইভাবে বেরোবো, আর নইলে এমন লোক সাপোর্ট নিয়ে বেরোবো, যেমন ধরো বোন বেরোলে বোন মম্পাইকে কোলে নেয়, ধরো তুতুল বুবলাইকে নিয়ে একসাথে কোথাও গেছি, প্রতিদেব নেয় তুতুলকে, বোন নেয় বুবলাইকে। আমি কোলে নেওয়া থেকে সবসময় দূরে থাকি, আমার খুব মানে নিয়ে আমি হাঁটতে পারি না, পায়ে ব্যথা করে, ও কেমন একটা হয়, তো ওটাই আর কি মম্পাইকে কোলে করে নিয়ে গেলাম। আর এটা আজ বলে না, এটা আমার দীর্ঘদিনের সমস্যা। তো চলো আসছি আবার। তুমি কিন্তু দেখে দেখে সাজিয়েছো, তুমি মনে হয় একটু একটু দেখতে পাচ্ছিলে, নইলে কি করে এত তাড়াতাড়ি সব সাজিয়ে দিলে? এই চিটিং করেছো। এই দেখো এখন মেয়ের সাথে বসে বসেই খেলছি। আর এই যে আমার সৌর্য সোনা, অনেক কষ্ট, এতক্ষণ না আমি একটু চান্স পাচ্ছিলাম না যে ওর সাথে একটু খেলবো, বাধ্য হয়ে এবার মেয়েটা ঘুরে ঘুরে একা একা খেলছিল, তারপর ফোন নিয়ে বসে গেল। এই জন্য এই এখন একটু সময় পেলাম, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে। এই দেখো, ও বাবা, কবে তোরা দুজন একসাথে খেলবি বলতো? তোরা দুজন খেলবি, আমি কাজ করবো। ফোনটা দাও, ফোন দেবো না, ঠান্ডা লেগে তো একেবারে নাক থেকে জল গড়াচ্ছে, আর বাথরুমে গিয়েই খালি কল খুলে দিচ্ছ। আমার প্রতিদেব এসে গেছে, 10টা 15 বাজে। আমার মাথাটা পুরোপুরি খারাপ হয়ে গেছে মনে হয়। আমি তোমার গাড়ির আওয়াজ, সমিতদার গাড়ির আওয়াজ গুলিয়ে তাল পাকিয়ে ফেলেছি, ফেলে আমি গাড়ি যাচ্ছি, সমিতদাকে প্রথমে ফোন করলাম, সমিতদা তুমি এলে তাহলে 5 মিনিট দাঁড়াও, বলে না আমি যাইনি আমি যাচ্ছি। তারপর বললো ওর মঙ্কসন এসে গেছে।
ডিনার কমপ্লিট। এই যে ঢোলকবাবু দোলনায়, আর এই যে বুবলাই। আর মানে মিড নাইটে ঢোলকবাবুকে যখন 2 ঘন্টা পর খাওয়াতে উঠবো, তখন ওকে দোলনা থেকে বিছানায় নিয়ে নেবো, ঠিক আছে? এখন যদি দোলনা থেকে তুলে বিছানায় শোয়াতে যাই, এক্ষুনি উঠে পড়বে, ঠিক আছে? যে কারণে এখনও দোলনাতে মশারি দেওয়া আছে, ঘুমাবে। আর তারপর ওখান থেকে তুলে মাঝরাত্রে বিছানায় নিয়ে নেবো। তো চলো, আর পতিদেব আসছে, গোপুসোনাকে ঘুম পাড়াবে, পাড়িয়ে শুতে আসবে। তো চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।